আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময়, যিনি আমাদের এই সুন্দর পৃথিবীতে নিয়ে আসছেন। তো আজকে একটি ইনভার্টার সার্ভিসিং করব। এটা পাঠিয়েছেন নরসিংদী থেকে। এই ইনভার্টারটার সমস্যা হচ্ছে ফল্ট বাতি জ্বলে থাকে, আউটপুট আসে না, ব্যাটারি থেকে আউটপুট আসে না। তো এই সমস্যাটা কী কারণে হয় এই বিষয়টা আমরা তুলে ধরব, আর তুলে ধরলে আপনারা জানতে পারবেন এ ধরনের সমস্যা কী কারণে হয়। তো আমার কথা হচ্ছে, এ ধরনের ফল্ট বাতি জ্বলে উঠলে এ ধরনের ইনভার্টারে আপনারা আর লাইন দেবেন না, পুরো ইনভার্টারটি খুলে রাখবেন। যদি লাইন দিয়ে রাখেন সেই ক্ষেত্রে ইনভার্টারে জ্বলে যেতে পারে। তো এই ইনভার্টারটা আমরা মাল্টিমিটারের সাহায্যে দেখব। ইনভার্টারের বেশিরভাগ প্রবলেম হয় মসফেট। 100টার মধ্যে 80 বা 90টারই মসফেটের সমস্যা হয়, আর বাদ বাকিগুলো আলাদা আলাদা ধরনের সমস্যা হয়ে থাকে। তো আমি এই মসফেটগুলো এসি সেকশনের মাপতে দেখতে পাচ্ছি এগুলো শর্ট হয়ে গেছে। তো এই মসফেটগুলোর খারাপের দুইটা ধরন থাকে বা তিনটা ধরন। এক ফেটে যায়, দুই শর্ট হয়ে যায়, তিন পুড়ে যায়। তো এগুলো মূলত শর্ট হয়ে গেছে, যার কারণে আমরা মাল্টিমিটারের সাহায্যে মাপ দিয়ে বুঝতে পারলাম। তো এগুলো মসফেটের একটা বিষয় থাকে, এগুলো মসফেট যদি একটাও নষ্ট হয় সেক্ষেত্রেও চারটাই চেঞ্জ করে দিতে হয়। তো আমি এই মসফেটগুলো মাপ দিতেই দেখতে পাচ্ছি তিনটাই নষ্ট, সেই জায়গায় আমি চারটাই চেঞ্জ করে দিব। তো এই 2000 ওয়াট ইনভার্টারে কিন্তু বড় সাইজের হাই কোয়ালিটি সম্পূর্ণ মসফেট লাগানো আছে। এই মসফেটগুলো নষ্ট হয়ে গিয়েছে। তো এই মসফেটগুলো আমরা চেঞ্জ করে দিব। চেঞ্জ করে দিয়ে এটা সমাধান করার চেষ্টা করব। তার আগে দেখব এটা ফল্ট বাতিটা জ্বলে কি না। মসফেট খুলে ফেলেছি, এখন কিন্তু ফল্ট বাতি জ্বলতেছে না, তার মানে মসফেটগুলো নষ্ট ছিল, যার কারণে ফল্ট বাতি জ্বলতেছিল। তো এগুলো কিন্তু মসফেট খোলার পরও যদি ফল্ট থাকে সেক্ষেত্রে বুঝতে হবে আইসির ট্রাবল আছে। তো এটার আইসির কোনো ট্রাবল আমি দেখলাম না, আইসি ঠিক আছে, সেজন্য আমি মসফেটগুলো আবার নতুন করে লাগাচ্ছি। আমি যে মসফেটগুলো ব্যবহার করি এগুলো একদম এ গ্রেডের মসফেট। মসফেট বাজারে কিন্তু নানান কোয়ালিটির পাওয়া যায়। এই মসফেটগুলো আমি নিয়ে আসি সরাসরি চায়না থেকে, কারণ বাজারের আমি মসফেট অনেক কিনেছি, আমি চালুই করতে পারিনি, এরকমও রেকর্ড আছে। আর আমি যখন চায়না থেকে অর্ডার করে নিয়ে আসছি, দেখুন এই মসফেটগুলো কিন্তু লেগ সোল্ডারিং করার মতো। আর বাজারে অনেক চকচকা মসফেট পাওয়া যায়, সেগুলো ভালো কাজ করে না। আর যে মসফেটগুলো দেখবেন যে লেগগুলো সোল্ডারিং করার মতো রঙের প্রলেপ দেওয়া আছে, সে ধরনের মসফেট যদি আপনারা কেউ টেকনিশিয়ান ভিডিওটি দেখে থাকেন, সে ধরনের মসফেট পেলে আপনারা লাগাবেন। তো এই হলো ইনফরমেশন ছিল কোয়ালিটি সম্পূর্ণ মসফেটের। আর এগুলো বড় সাইজের মসফেটের ওয়াট এবং অ্যাম্পিয়ার কিন্তু অনেক বেশি ক্যারি করে। তো 2000 ওয়াট ইনভার্টার হিসাবে এটার কন্ডিশন আমি ভালোই দেখলাম, এটা কোম্পানি ভালোই কোয়ালিটি দিয়ে তৈরি করেছে। তো এই ইনভার্টারটা কেউ যদি কিনতে চান তাহলে কিনতে পারেন। তবে এই ইনভার্টারের একটা বিষয় দেখলাম আমি, এই ইনভার্টারটা নষ্ট করেছে বা নষ্ট হয়েছে, ব্যাটারি লো হয়ে গিয়েছিল, তারপর ব্যাটারি লো হওয়ার পর আপ ডাউন করেছে। আপ ডাউন করার কারণে এটার মসফেটের যে গেট ভোল্টেজ থাকে বাইসিং, এটা সঠিক পায়নি, এলোমেলো হওয়ার কারণে এটার মসফেটগুলো নষ্ট হয়ে গিয়েছে। তো এই হলো বিষয়। তা আমি মসফেটগুলো সোল্ডারিং করছি আমার সোল্ডারিং আয়রনের সাহায্যে। তো দেখুন সোল্ডারটা কতটা সুন্দর হচ্ছে। তো এগুলো কিন্তু সোল্ডারিংয়েরও একটা ব্যাপার আছে, কাজের আমি মনে করি সৌন্দর্যই বড় বিষয়। অরিজিনাল যেরকম ছিল ঠিক সেভাবেই সোল্ডারিং করতে হবে এবং সোল্ডারটা কিছুক্ষণ ধরে রাখতে হবে, সোল্ডারিং আয়রনটা কিছুক্ষণ ধরে রাখলে তাহলে সোল্ডারটা সুন্দর হবে। তো এরকম সুন্দর করেই সোল্ডারিং করবেন। যারা মেকানিক আছেন, যদি কাজ করার আগ্রহ থাকে তাহলে এইভাবে কাজ করবেন, তাহলে পারফেক্ট হবে। আর এই ভিডিওটি বা ভিডিওগুলো আমি যেগুলো করি এগুলো পুরোপুরি শিক্ষণীয় ভিডিও না, এগুলো ভিডিও করি এই উদ্দেশ্যে যারা বাংলাদেশের 64টা জেলা আছে, জেলা থেকেই ইনভার্টারগুলো পাঠিয়ে দিয়ে মেরামত করে নেয় আমার কাছ থেকে, এই উদ্দেশ্যে ভিডিও করি যে কীভাবে কাজগুলো করলাম, কি সমস্যা ছিল, এই বিষয়গুলো তুলে ধরি। এই বিষয়গুলো তুলে ধরলে যারা পাঠায় তারা খুশি হয়, এই লক্ষ্যে ভিডিওগুলো তৈরি করা হয়। তো মসফেট চেঞ্জ করার পর এটাতে রিলে ছিল, দেখালাম আমি, ওই রিলেটা নষ্ট ছিল। পরবর্তীতে আমি এই রিলে এখানে লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দিয়ে আমি এই ইনভার্টারটা রানিং করেছি। এটা কিন্তু আমি যে রিলেটা লাগিয়ে দিয়েছি এটা আইপিএসের রিলে। আইপিএসের রিলেগুলো অনেক শক্তিশালী হয়, এমনকি দীর্ঘদিন টিকসই করে, যার কারণে আমি আইপিএসের রিলেগুলো লাগাই যখন এখানে রিলেগুলো নষ্ট হয়ে যায়। তো এই হলো বিষয়। তো ইনভার্টারটা আমার কমপ্লিট। আমি কারেন্টে আউটপুট আসতেছে, ব্যাটারি থেকে আউটপুট আসতেছে। এরপরে আমি কারেন্টে সংযোগ করে দেখাবো হয় কি না। এখন আমি চেক করতেছি মসফেট হিট হচ্ছে কি না। চালু করতে যদি 4-5 মিনিটের মধ্যেই যদি হিট হয়ে যায় সেক্ষেত্রে বুঝতে হবে সার্কিটের গণ্ডগোল আছে। ওই জন্য আমি এই মসফেটটা কিছুক্ষণ চালানোর পর হাত দিয়ে দেখলাম গরম হচ্ছে কি না। তো মসফেটগুলো ক্লিয়ার আছে, ঠান্ডা আছে, যার কারণে আমি এটা পুরো সেটিং করলাম। সেটিং করে আবারও টেস্ট করতেছি এটা সঠিক আছে কি না, কারণ এই ইনভার্টারগুলো বাইরে থেকে পাঠায়, আমার একটা দায়িত্ব থাকে কাজগুলো সঠিকভাবে করে দেওয়ার, কারণ অনেক দূর থেকে পাঠায়, তাদের অনেক কষ্ট করে পাঠায় আমি মনে করি। এই জন্য আমি ভালোভাবে বারবার টেস্টগুলো করে থাকি। আমি কারেন্টের সংযোগ দিয়ে দেখলাম কারেন্টের লাইন পাচ্ছে কি না, তারপর ব্যাটারিতে সংযোগ দিয়ে দেখতেছি ব্যাটারি লাইন পাচ্ছে কি না, অর্থাৎ অটোমেটিক হচ্ছে কি না, চার্জ হচ্ছে কি না, এই সকল বিষয়গুলো টেস্ট করে তারপরেই আমি ইনভার্টারগুলো তাদের কাছে পাঠিয়ে দিই। তো আজকের মতো এই পর্যন্তই ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন।